বিতর্কিত ব্যবসায়ী ও দেশের ব্যাংক খাতের সবচেয়ে বড় লুটেরা হিসেবে চিহ্নিত এস আলম গ্রুপের কর্ণধার সাইফুল আলম মাসুদের মালিকানাধীন একটি ওয়্যারহাউস থেকে গোপনে সরিয়ে নেওয়া হয়েছে ১৪টি বিলাসবহুল গাড়ি। চট্টগ্রামের দুই শীর্ষ বিএনপি নেতার উপস্থিতি ও তদারকিতে গাড়িগুলো কোনো নিরাপদ জায়গায় নিয়ে যাওয়া হয়েছে। এগুলোর মধ্যে আছে বিএমডব্লিউ, মার্সিডিজ ও অডি ব্র্যান্ডের গাড়ি। এদিকে প্রত্যক্ষদর্শীরা সন্দেহ করছেন, গাড়িগুলোর ভেতরে বিপুল পরিমাণে টাকা ছিল। কারণ শুধু গাড়ি সরিয়ে নেওয়ার জন্য বিএনপির শীর্ষ নেতাদের সেখানে সশরীরে উপস্থিত থেকে তদারকি করার কথা নয়। বৃহস্পতিবার রাত ১২টার দিকে চট্টগ্রাম নগরী সংলগ্ন কর্ণফুলী জেলার মইজ্জারটেক এলাকায় এস আলম গ্রুপের মালিকানাধীন একটি ওয়্যারহাউসের ভেতর থেকে বিলাসবহুল দামি গাড়িগুলো সরিয়ে নেওয়া হয়। গাড়িগুলো কোথায় নিয়ে যাওয়া হয়েছে সে বিষয়ে প্রত্যক্ষদর্শীরা নিশ্চিত করে কোনো কিছু বলতে পারেননি। তবে তারা জেনেছেন গাড়িগুলো সীতাকুণ্ডের দিকে গেছে, কিন্তু চূড়ান্ত গন্তব্য কোথায় ছিল সেটা তারা জানতে পারেননি।